আমাকে চিনো? চিনো না, চিনো না, চিনবা কেমনে? এখন যদি আমি প্রশ্ন করি আমাকে কেন চিনো না, উত্তরে অবশ্যই বলবা তোমাকে কেমনে চিনব, আমরা কি তোমার ঘরের পাশে থাকি? তুমি কি আমার খালাতো ভাই, মামাতো ভাই, জেঠাতো ভাই লাগো যে তোমাকে আমি চিনব? নাকি তুমি আমার পাড়ার মহল্লার, তুমি কি আমাদের প্রতিবেশী যে তোমাকে আমি চিনব? শুধু এইটাই না, আরও কত কিছু বলবা সেইটা আমি জানি। যাই হোক, বাঙালি বাহানা বানাতে এক্সপার্ট, এগুলা নিছক বাহানা, ঠিক আছে? আচ্ছা, আমাকে কারা চিনে এটাও জানো না? হ্যাঁ, সেইটাও জানো না। আহ, পৃথিবীর সকল ইতিহাসের বইয়ের পাতায় পাতায় কোনায় কোনায় খুঁজে দেখো, আমাকে পাইবা না, আমাকে পাইবা না, আমাকে পাইবা না, কারণ আমি ইতিহাস পড়ি না, আমি ইতিহাস গড়ি, ঠিক আছে? আমাকে শুধু তারাই চিনে যারা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ে। আমাকে শুধু তারাই চিনে যারা পৃথিবীর স্বনামধন্য গবেষক, যারা পৃথিবীর বিখ্যাত দার্শনিক, যারা পৃথিবীর বিখ্যাত ইতিহাসবিদ, যারা পৃথিবীর বিখ্যাত বৈজ্ঞানিক, তারা চিনে আমাকে। এক কথায় পৃথিবীর বিখ্যাত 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 সবাই আমাকে চিনে, কারণ আমি সেই লেভেলের কুখ্যাত, সরি বিখ্যাত, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখতেছো বিশাল মাঠ, এখানে দু চোখে যত দূর দেখা যায় এই পুরো এরিয়ার মধ্যে যতটুকু জায়গা আছে এসবগুলার মালিক আমি না, আমি না, এগুলার মালিক আমি না, এগুলার মালিক হচ্ছে অত্র এলাকার লোকজন সবাই, ঠিক আছে? আমি কিন্তু রং ইনফরমেশন দেই না, আমি সঠিক তথ্য সঠিক ইনফরমেশন দেই, ঠিক আছে? আমার ব্যাপারে সঠিক তথ্য সঠিক ইনফরমেশন পেতে হলে একটু কষ্ট করে অথবা খুব সহজে আপনাকে চলে যেতে হবে সার্চ ইঞ্জিনে। সেখানে গিয়ে টক করে টুকা মেরে আমার ব্যাপারে জেনে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সার্চ ইঞ্জিন কোনটি? হ্যাঁ, আচ্ছা, এটার আবিষ্কারক কে বলতে পারবা? এটা কে আবিষ্কার করেছিল? এটার আবিষ্কারক আমি না, আমি না, এটার আবিষ্কারক আমি না। এটার একটা সঠিক তথ্য দেই, এটা যে আবিষ্কার করেছিল তার 14 গোষ্ঠীর কেউ কানে শুনতো না, সবাই কানে কম শুনতো। এটা হচ্ছে সঠিক ইনফরমেশন। আমি সবসময় সঠিক ইনফরমেশন দিই, ঠিক আছে? রং তথ্য রং ইনফরমেশন আমি দেই না। আচ্ছা, এবার সাধারণ জ্ঞান পরীক্ষা নেওয়া যাক, দেখি কার অভিজ্ঞতা কতটুকু, ঠিক আছে? রেডি তো সবাই? চলো তাহলে। আচ্ছা, প্রথম প্রশ্ন, পুরা পৃথিবীতে মোট কয়টি রাষ্ট্র আছে, কয়টি দেশ আছে?
জানো না? দুইটি। একটা হইছে বাংলাদেশ আর একটা হইছে বিদেশ। দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা এই দুইটা দেশের মধ্যে কোন দেশ বড়? এটাও জানো না? বাংলাদেশ। বাংলাদেশ বড়, কারণ বাংলাদেশ বানান করতে মোট 5টি অক্ষর লাগে, আর বিদেশ বানান করতে মোট 3টি অক্ষর লাগে। সিম্পল। আচ্ছা, 3 নাম্বার এবং একেবারে সহজ প্রশ্ন, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন আর আমি, এই দুইজনের মধ্যে পার্থক্য কি? এটাও জানো না? আহা, পার্থক্য হচ্ছে ও আমেরিকার প্রেসিডেন্ট আর আমি আমেরিকার প্রেসিডেন্ট না। সিম্পল। আচ্ছা, এবার রাশিয়া প্রসঙ্গে, আমি মোট কতবার রাশিয়ায় গিয়েছিলাম বলতে পারবা? সব মিলিয়ে মোট একবার। ও না, একবারও যাইনি। ও আচ্ছা, আমি শুরু করেছিলাম কি দিয়ে যেন, পয়েন্টটা ভুলে গেছি। আচ্ছা, আমি শেষে কি যেন বলতেছিলাম। আচ্ছা, আমি এখন কোথায়? ওয়াল্লা রে, আমি কই রে? ওয়াল্লা রে, আমি এখন কোথায়? ওয়াল্লা রে, আমি এখন কোথায় রে? ওয়াল্লা।